হ্যালো বন্ধুরা, আজকে বাংলাদেশের রাজনীতিতে নতুন চমক। কন্টেন্ট নির্মাতা ও আলোচিত ব্যক্তিত্ব হিরো আলম যোগ দিলেন আম জনতা দলে। কেন তিনি এই দলে গেলেন, নির্বাচনে তার পরিকল্পনাই বা কী, সব জানবেন আজকের ভিডিওতে। তাই শেষ পর্যন্ত দেখুন, কারণ অনেক ইন্টারেস্টিং আপডেট রয়েছে। রোববার সন্ধ্যায় আম জনতা দলের আয়োজিত এক অনুষ্ঠানে আনুষ্ঠানিকভাবে হিরো আলমকে দলে স্বাগত জানানো হয়। দলের সদস্য সচিব তারেক রহমান নিজ হাতে তাকে সদস্য পদের ফর্ম তুলে দেন। অনুষ্ঠানে হিরো আলম বলেন, এই দলে যোগ দেওয়ার আগে আরও কয়েকটি রাজনৈতিক দলের সঙ্গে কথা বলেছিলেন, তবে আম জনতা দলের রাজনৈতিক দিক নির্দেশনা ও মতাদর্শের সঙ্গে নিজের ভাবনার মিল পেয়েছেন। এর মাধ্যমে তিনি রাজনীতিতে নতুন অধ্যায় শুরু করলেন, এটা বলতেই পারেন। বন্ধুরা, আমরা সবাই জানি হিরো আলম শুধু সোশ্যাল মিডিয়ার তারকা নন, তিনি দেশের রাজনীতিতেও আলোচিত নাম। তিনি এর আগে বগুড়া ৩, ঢাকা ১৭ দুই আসন থেকেই স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচন করেছিলেন। যদিও জিততে পারেননি, তবে মানুষের মনোযোগ কাড়তে পেরেছিলেন দারুণভাবে। কিন্তু এবার পরিস্থিতি অন্যরকম। এবার স্বতন্ত্র হিসেবে নয়, দলের ব্যানারে নির্বাচন করার পরিকল্পনা তার। এটি শুধু তার ব্যক্তিগত সিদ্ধান্ত নয়, বরং তার রাজনৈতিক কেরিয়ারের বড় মোড়। এখন প্রশ্ন, এই সিদ্ধান্ত রাজনীতিতে কতটা প্রভাব ফেলবে? অনেকে বলছেন হিরো আলমের জনপ্রিয়তা দলকে শক্তি দেবে, নতুন প্রজন্মের ভোটারদের আকর্ষণ করবে। আবার অনেকে বলছেন এটি রাজনৈতিক বিতর্ক আরও বাড়াবে, তার উপস্থিতি রাজনীতিতে নতুন চ্যালেঞ্জও তৈরি করতে পারে। কিন্তু একটি বিষয় নিশ্চিত, হিরো আলম মানেই আলোচনায় থাকা। আর এবার তিনি রাজনীতিকে নতুন মাত্রা দিতে আসছেন বলে মনে করছেন বিশ্লেষকেরা। বন্ধুরা, আপনারা কি মনে করেন, হিরো আলমের এই সিদ্ধান্ত কি সঠিক? তিনি কি এবার রাজনীতিতে বড় ভূমিকা রাখতে পারবেন? আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর এমন সব আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন। বন্ধুরা, আজকের ভিডিওতে যে ঘটনাটি নিয়ে কথা বলবো তা শুধু ভয়াবহ না, বরং প্রশ্ন জাগায়, বাংলাদেশের রেলপথ কি আর নিরাপদ আছে? ভোরের নীরবতা, ঘুমন্ত শহর, আর সেই সময়েই ঘটে যায় এক অবিশ্বাস্য ঘটনা। ময়মনসিংহের গফরগাঁওয়ে আজ ভোর ৫টা ২০ মিনিটে ঢাকাগামী অগ্নিবীণা এক্সপ্রেস ট্রেনের দুটি বগি হঠাৎ লাইনচ্যুত। কিন্তু কেন, কিভাবে? এটা কি দুর্ঘটনা নাকি পরিকল্পিত নাশকতা?
রেলওয়ে সূত্র যা বলেছে তা শুনলে আপনারও শরীর শিউরে উঠবে। স্টেশনের আউটার সিগন্যালের কাছে প্রায় ২০ মিটার রেল লাইনের লোহা দুর্বৃত্তরা কেটে নিয়েছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রেল লাইনের লোহা কেটে নেওয়া হয়েছে। আর সেই কাটা জায়গা দিয়েই যখন অগ্নিবীণা এক্সপ্রেস পার হচ্ছিল, তখনই ঘটে ভয়াবহ লাইনচ্যুতির ঘটনা। যাত্রীরা জানান, ট্রেনটি ধীরে ধীরে স্টেশন অতিক্রম করছিল। হঠাৎ প্রচণ্ড ঝাঁকুনি, ভয়াবহ আওয়াজ, আর কয়েক সেকেন্ডের মধ্যেই দুটি বগি ছিটকে যায় লাইনের বাইরে। চারদিকে চিৎকার, আতঙ্ক, দৌড়োদৌড়ি, কিন্তু আল্লাহর রহমত, বড় ধরনের হতাহতের ঘটনা ঘটেনি। তবে ভয় আর দুশ্চিন্তা এখনও যাত্রীদের চোখে মুখে। এই ঘটনার পর রুটে ঢাকা, জয়দেবপুর, জামালপুর ট্রেন চলাচল বন্ধ হয়ে যায়। হাজার হাজার যাত্রী আটকা পড়ে বিভিন্ন স্টেশনে। কারোর জরুরি কাজ, কারোর ডাক্তার দেখানোর দরকার, কেউ ফিরে যাচ্ছিলেন বাড়ি, কিন্তু সবাই এখন ভোগান্তিতে। দুর্ঘটনার খবর পেয়ে রেলওয়ে কর্তৃপক্ষ দ্রুত ব্যবস্থা নেয়। ঢাকা থেকে উদ্ধারকারী ট্রেন পৌঁছেছে, চলছে উদ্ধার অভিযান। প্রকৌশলীরা কাজ করছেন রেললাইন মেরামতে। তবে কখন পরিস্থিতি স্বাভাবিক হবে এখনও নিশ্চিত নয়। সবচেয়ে বড় প্রশ্ন, কে এই দুষ্কৃতকারী? কেন রেললাইনের লোহা কাটা হল? এটা কি সাধারণ চুরি নাকি বড় কোনো নাশকতার পরিকল্পনা? এই ঘটনা শুধু একটি দুর্ঘটনা না, এটা পুরো দেশের নিরাপত্তা ব্যবস্থার জন্য বড় সতর্কবার্তা। বন্ধুরা, ঘটনাটি নিয়ে আপনাদের কি মতামত? আপনারা কি মনে করেন এটা পরিকল্পিত নাশকতা ছিল? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয় তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন, আর আরও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন।
আসসালামু আলাইকুম। কুমিল্লা ৪ দেবিদ্বার আসনের রাজনীতিতে বড় চমক। জামায়াতের প্রার্থী সরে দাঁড়ালেন, মাঠ ছাড়লেন এনসিপি জামায়াত সমঝোতার অঙ্গ হিসেবে। কেন এই সিদ্ধান্ত? কাকে সুযোগ দেওয়া হল? পুরো ঘটনা জানুন আজকের ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একটি গুরুত্বপূর্ণ তথ্যও মিস করবেন না। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ঘিরে কুমিল্লা ৪ আসন এখন সরগরম। এই আসনে নির্বাচন করছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। এদিকে জামায়াতে ইসলামের সঙ্গে আনুষ্ঠানিক নির্বাচনী সমঝোতায় গেছে এনসিপি। সেই সিদ্ধান্তের অংশ হিসেবেই কুমিল্লা ৪ আসনে জামায়াত মনোনীত প্রার্থী সাইফুল ইসলাম শহীদ নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। সম্প্রতি ঢাকায় এনসিপি ও জামায়াতসহ সমমনা ৮ দলের যৌথ সাংবাদিক সম্মেলনের পরপরই আসে এই বড় ঘোষণা।
জামায়াতের কুমিল্লা উত্তর জেলার সেক্রেটারি সাইফুল ইসলাম নিজেই ফেসবুকে পোস্ট দিয়ে জানান, কেন্দ্রীয় সিদ্ধান্তকে শ্রদ্ধা রেখে নির্বাচন থেকে সরে দাঁড়ালাম। আশা করি এই সিদ্ধান্ত কল্যাণ বয়ে আনবে। উল্লেখ্য, কুমিল্লা ৪ আসনে এনসিপি নেতৃবৃন্দ ইতোমধ্যে মনোনয়ন সংগ্রহ করেছেন। স্থানীয় নেতাকর্মীরা বলছেন, এই সিদ্ধান্তে নির্বাচন আরও প্রতিদ্বন্দ্বীপূর্ণ এবং কৌশলগত হবে। অন্যদিকে অনেকেই বলছেন, এটি বিরোধী শক্তিকে আরও ঐক্যবদ্ধ করবে এবং ভোটের মাঠে নতুন সমীকরণ তৈরি করবে। সাইফুল ইসলাম আরও জানান, তিনি নির্বাচন থেকে সরে গেলেও দেবিদ্বারের মানুষের পাশে সবসময় থাকবেন। কর্মীদের ধৈর্যের প্রশংসা করেন এবং সবার জন্য দোয়া চান। দর্শক বন্ধুরা, আপনারা কি মনে করেন, এই সিদ্ধান্ত কি নির্বাচনী মাঠে বড় প্রভাব ফেলবে? ভোটের সমীকরণ কি পাল্টে যাবে? আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং প্রতিদিনের ব্রেকিং নিউজ সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন। রাজনীতির কঠিন বাস্তবতার মাঝেও এক পরিবারের ভালোবাসার সবচেয়ে মিষ্টি গল্প, একটা ছোট্ট বিড়াল জেবু। জানেন কি, বাবা মা বাসায় ফিরলেই আগে মেয়ের খোঁজ নয়, জেবুর খোঁজ নিতেন। কেন? চলুন জেনে নেই জাইমা রহমানের হৃদয় ছোঁয়া গল্প। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কন্যা জাইমা রহমান সম্প্রতি ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন তার প্রিয় পোষা বিড়াল জেবুকে নিয়ে। জেবুকে নিয়ে মানুষের এত আগ্রহ দেখে তিনি যেমন আশ্চর্য হয়েছেন, তেমনি জানিয়েছেন পরিবারের ভালোবাসা আর আবেগের কথা। তিনি বলেছেন, জেবুকে যখন প্রথম ছোট্ট একটা বিড়ালছানা হিসাবে বাসায় আনা হয়েছিল, তখন ভাবিনি সে আমাদের পরিবারের এত বড় অংশ হয়ে যাবে। এমনও হয়েছে, বাবা মা বাসায় ফিরেই আগে জেবুর খবর নিয়েছেন, তারপর তার। জাইমা জানিয়েছেন, তার মা বাগানে হাঁটতেন আর জেবু ঠিক তার চারপাশেই ঘুরে বেড়াত। সন্ধ্যায় তারেক রহমানের অনলাইন মিটিং শেষ না হওয়া পর্যন্ত জেবু চুপচাপ তার কোলে বসে থাকত। দীর্ঘ প্রবাস জীবন শেষে বাংলাদেশে ফেরার যাত্রাতেও জেবুকে ছেড়ে যাননি তারা। মহাদেশ পেরিয়ে নতুন দেশে, নতুন পরিবেশে এই ছোট্ট প্রাণীর জন্য এই পরিবর্তন কতটা কঠিন ছিল, সেটিও তিনি অনুভব করেছেন। জেবুর আরেকটা অদ্ভুত স্বভাব, সে সাধারণ বিড়ালের মতো মিউ করে না, আলমারিতে আটকে গেলেও চিৎকার করে না, বরং খুশি হলে পাখির মতো নরম স্বরে ডাক দেয়। তবে অনুমতি ছাড়া কোলে নিলে তখন কিন্তু রেগে যায়, আর অপছন্দের বিড়াল দেখলে জোরে চিৎকার করে।
জাইমা বিশ্বাস করেন, প্রাণীর যত্ন মানুষকে ধৈর্য শেখায়, মমতা শেখায়, দায়িত্ববোধ শেখায়। তাদের পরিবার জেবুর মাধ্যমে শিখেছে, ভালোবাসা মানে শুধু মানুষ নয়, অন্য প্রাণীর প্রতিও সমান মমতা। এই পোস্ট ইতোমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। অনেকে প্রশংসা করছেন তাদের এই প্রাণীপ্রেমের। আর আমরা পেয়েছি এক অনুপ্রেরণামূলক পরিবার ভালোবাসার গল্প। আপনি কি পোষা প্রাণী ভালোবাসেন? আপনার কোনো স্মৃতি আছে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন। শরীফ ওসমান হাদি হত্যার ঘটনায় নতুন মোড়। ভারতে আটক করা হয়েছে ৫ বাংলাদেশি নাগরিক, যাদের অভিযোগ করা হচ্ছে হত্যাকাণ্ডে জড়িত ফয়সাল করিম মাসুদ ও আলমগীর শেখকে পালাতে সাহায্য করার জন্য। বিস্তারিত তথ্য জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক শরীফ ওসমান হাদি হত্যা মামলার সঙ্গে জড়িত ফয়সাল করিম মাসুদ এবং আলমগীর শেখকে পালাতে সহায়তার অভিযোগে ভারতের পশ্চিমবঙ্গের স্পেশাল টাস্ক ফোর্স এই ৫ বাংলাদেশিকে আটক করেছে। বিশ্বস্ত সূত্রে জানা গেছে, আটক ব্যক্তির মধ্যে রয়েছেন আওয়ামী লীগ নেতা জাহাঙ্গীর কবির নানকের ব্যক্তিগত সহকারী মোহাম্মদ মাসুদুর রহমান বিপ্লব, সাবেক কাউন্সিলর ও যুবলীগ নেতা তাইজুল ইসলাম চৌধুরী ওরফে বাপ্পি, মিরপুরের ছাত্রলীগ নেতা রাকিবুল ইসলাম, ছাত্রলীগ নেতা রুবেল এবং বর্ডার এলাকায় মানব পাচারে জড়িত ফিলিপস। জুলকারনাইন সায়ারের মতে, হত্যার সঙ্গে সরাসরি জড়িত ফয়সাল করিম মাসুদ ও আলমগীর শেখকে ধরতে সীমান্তবর্তী এলাকায় সাঁড়াশি অভিযান চলছে এবং এটি আরও জোরদার করা হয়েছে। এই তথ্য থেকে স্পষ্ট যে হত্যাকাণ্ডের পেছনে আন্তর্জাতিক সংযোগও রয়েছে। রাজনৈতিক নেতাদের সঙ্গে জড়িত থাকার অভিযোগে এটি একটি জটিল ও সংবেদনশীল মামলা। তদন্তকারী সংস্থা এবং ভারতের স্পেশাল টাস্ক ফোর্স এই মামলার গুরুত্বপূর্ণ সূত্র খুঁজে বের করতে এবং হত্যাকারীদের গ্রেপ্তার করতে তৎপর। দর্শকরা লক্ষ্য করুন, এই অভিযান শুধুমাত্র হত্যাকারীদের ধরতেই সীমাবদ্ধ নয়, বরং যারা সাহায্য ও সমর্থন প্রদান করেছে তাদেরও আইনের আওতায় আনা হচ্ছে। আপডেটগুলো জানার জন্য এবং সত্যি খবরের সঙ্গে থাকার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং আপনার মতামত কমেন্টে জানান। এই হত্যাকাণ্ডের তদন্ত এবং আটককৃতদের অবস্থা সম্পর্কে আমাদের সঙ্গে থাকুন, কারণ সত্যি খবরের সঙ্গে থাকা মানেই সচেতন নাগরিক হওয়া।